এবং হে নবী, তুমি এই ওহীর দ্বারা তাদেরকে সতর্ক করে দাও, যারা ভয় করে যে তাদেরকে তাদের প্রতিপালকের নিকট এমন অবস্থায় সমবেত করা হবে যে তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক থাকবে না এবং না কোনো সুপারিশকারী, যাতে তারা তাকওয়া অবলম্বন করে। আর তাদেরকে বিতাড়িত করবেন না যারা সকাল বিকাল স্বীয় পালকর্তার এবাদত করে, তার সন্তুষ্টি কামনা করে। তাদের হিসাব বিন্দুমাত্রও আপনার দায়িত্বে নয় এবং আপনার হিসাব বিন্দুমাত্রও তাদের দায়িত্বে নয় যে আপনি তাদেরকে বিতাড়িত করবেন, নতুবা আপনি অবিচারকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এভাবেই আমি তাদের কতক লোক দ্বারা কতককে পরীক্ষায় ফেলেছি, যাতে তারা তাদের সম্পর্কে বলে, এরাই কি সেই লোক আমাদের সকলকে রেখে Allah যাদেরকে অনুগ্রহ করার জন্য বেছে নিয়েছেন। যে সকল কাফের এ কথা বলছে তাদের ধারণায় Allah কি তার কৃতজ্ঞ বান্দাদের সম্পর্কে অন্যদের থেকে বেশি জানেন না? যারা আমার আয়াতসমূহে iman রাখে তারা যখন তোমার কাছে আসে তখন তাদেরকে বলো, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তোমাদের প্রতিপালক নিজের উপর রহমতকে অবধারিত করে নিয়েছেন। তোমাদের মধ্যে কেউ যদি অজ্ঞতাবশত কোনো মন্দ কাজ করে, তারপর তাওবা করে এবং নিজেকে সংশোধন করে, তবে Allah তো অতি ক্ষমাশীল, পরম দয়ালু। এভাবে আমি নিদর্শনাবলী বিশদভাবে বর্ণনা করি, যাতে সরল পথও স্পষ্ট হয়ে যায় এবং এতে অপরাধীদের পথও পরিষ্কার হয়ে যায়। হে নবী, তাদেরকে বলো, তোমরা Allah ছাড়া যাদেরকে মিথ্যা উপাস্যদেরকে ডাকো, আমাকে তাদের ইবাদত করতে নিষেধ করা হয়েছে। বলো, আমি তোমাদের খেয়ালখুশির অনুসরণ করতে পারি না। করলে আমি বিপথগামী হয়ে যাব এবং আমি সৎপথপ্রাপ্তদের মধ্যে গণ্য হব না। বলো, আমি আমার প্রতিপালকের পক্ষ থেকে এক স্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত আছি, অথচ তোমরা তা প্রত্যাখ্যান করেছ। তোমরা যা তাড়াতাড়ি চাচ্ছ তা আমার কাছে নেই। হুকুম Allah ছাড়া আর কারও চলে না। তিনি সত্য বর্ণনা করেন এবং তিনিই সর্বশ্রেষ্ঠ ফায়সালাকারী। তুমি বলে দাও, যদি আমার কাছে তা থাকত যা তোমরা শীঘ্র দাবি করছ, তবে আমার ও তোমাদের পারস্পরিক বিবাদ কবেই চুকে যেত। Allah জালেমদের সম্পর্কে যথেষ্ট পরিমাণে অবহিত। তার কাছেই অদৃশ্য জগতের চাবি রয়েছে। এগুলা তিনি ব্যতীত কেউ জানে না। স্থলে ও জলে যা আছে তিনিই জানেন। কোন পাতা ঝরে না, কিন্তু তিনি তা জানেন। কোন শস্যকণা মৃত্তিকার অন্ধকার অংশে পতিত হয় না এবং কোন আর্দ্র ও শুষ্ক দ্রব্য পতিত হয় না, কিন্তু তা সব প্রকাশ্য গ্রন্থে রয়েছে। তিনিই সেই সত্তা যিনি রাতের বেলা ঘুমের ভেতর তোমাদের আত্মামাত্রা বিশেষে কবজা করে নেন এবং দিনের বেলা তোমরা যা কিছু করো তা তিনি জানেন। তারপর নতুন দিনে তোমাদেরকে নতুন জীবন দান করেন, যাতে তোমাদের জীবনের নির্ধারিত কাল পূর্ণ হতে পারে। অতঃপর তার দিকেই তোমাদের প্রত্যাবর্তন করতে হবে। তখন তোমরা যা করতে তা তোমাদেরকে অবহিত করবেন।